রাজধানী আগরতলা শহরের এক বেসরকারি হোটেলে রবিবার দেরাদুনের গ্রাফিক করা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে ছাত্রছাত্রী অভিভাবকদের নিয়ে কেরিয়ার গঠন সংক্রান্ত এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই আলোচনা সভায় উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রী ও অভিভাবকরা অংশগ্রহণ করে। এই দিন আলোচনা সভায় দেরাদুনের গ্রাফিকের বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য সহ আধিকারিকরা উপস্থিত ছিলেন। তারা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কোর্সের বিষয়ে তুলে ধরেন। দেরাদুনের গ্রাফিকেরা বিশ্ববিদ্যালয়ের এক প্রতিষ্ঠাতা সদস্য জানান, উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীরা পরীক্ষায় পাশ করার পর কোনো কোর্স নিয়ে পড়াশোনা করবে, কোন কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়ে পড়বে তা নিয়ে চিন্তিত থাকে। তাই উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সঠিক দিক নির্দেশিকা দেওয়ার জন্য এই দিনের আলোচনা সভার আয়োজন করা হয়েছে। তিনি আরও জানান, ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীরা বেশিরভাগ মধ্যবিত্ত পরিবারের। দেরাদুনের গ্রাফিক এরা বিশ্ববিদ্যালয়ে উত্তরাখণ্ডের ছাত্রছাত্রীদের পঁচিশ শতাংশ ফি ছাড় দেওয়া হয়। একইভাবে ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীদেরও পঁচিশ শতাংশ ফি ছাড় দেওয়া হবে। এই সুযোগ গ্রহণ করতে পারবে ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীরা।
एक मैसेज मैं आपको और दे दूं कि क्योंकि हम उत्तराखंड से हैं तो हमारी जो ग्राफिक एरा हिल यूनिवर्सिटी में है उसमें हम पच्चीस परसेंट फीस कंसेशन जो हमारा है वो हमने त्रिपुरा के स्टूडेंट्स के लिए भी एक्सटेंड किया है, और क्योंकि यहाँ पे भी हिली हिली टेरेन है तो वो लोग भी इसका फ़ायदा उठा सकते हैं।